মধ্য দিয়ে যার নেত্রী বেগম খালেদা জিয়া, যে দল প্রতিষ্ঠা করেছিলেন শহীদ জিয়া, তার এখন যিনি পরিচালনা করছেন এবং পরীক্ষিত নেতা জনাব তারেক রহমান, তারা যখন সরকার পরিচালনায় আসবেন তখন আমি নিশ্চিত 100 ভাগ এই টাকার বড় অংশই দেশে ফেরত আনা সম্ভব। আরেকটি কথা এখানে আসছে, এটা আমি একেবারে পরিষ্কারভাবে আপনাদের জানাই, বিএনপি সিদ্ধান্ত একেবারে প্রেস রিলিজ করে বলছে, সেটি হচ্ছে জাতীয়তাবাদী জিয়া, বেগম জিয়া, তারেক রহমানের নাম অঙ্কিত একমাত্র জিয়া পরিষদ বাদে, জিয়া একটি সংগঠন যেখানে জিয়ার নাম আছে, এই সংগঠন বাদে জিয়া, বেগম জিয়া, তারেক রহমানের নাম অঙ্কিত এবং জাতীয়তাবাদী শব্দ আছে, এগুলো ভুয়া সংগঠন হিসাবে চিহ্নিত। প্রয়োজনে বিএনপির পক্ষ থেকে তাদের ভিতরে মামলাও হতে পারে, সিদ্ধান্ত না মানলে। এই জিনিসগুলো আপনাদের উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। জিয়া পরিষদ হঠাৎ করে তৈরি হয় নাই। আমি যেমন ছাত্র নেতা ছিলাম, এই সংগঠনের প্রতিষ্ঠাতাদের মধ্যে এমন অনেকেই ছিলেন যারা সাবেক ছাত্র নেতা। কবির মুরাদ এখন আল্লাহ তাকে নিয়ে গেছে, আমরা দোয়া করি আল্লাহ তাকে বেশ নসিব করুন। তার মধ্য দিয়ে অনেক আন্দোলন সংগ্রাম জিয়া পরিষদ, জিয়া পরিষদের কাজ করেছেন এমন অনেক ব্যক্তি দেশের রাষ্ট্রপ্রধান হয়েছে এই জিয়া পরিষদে, উপাচার্য হয়েছেন, মন্ত্রী হয়েছেন, সংসদ সদস্য হয়েছেন। সেই জন্য জিয়া পরিষদ একটি, সেটি যেটা আপনারা করছেন। বন্ধুরা, এই দেশে ভুয়া নির্বাচন এবং নির্বাচন ব্যবস্থা ভেঙে ফেলা, আমরা বলি শেখ হাসিনা করেছে, বলি না, ঘটনা তা সত্য না, এটা তার বাপ করেছে। শেখ মুজিব করেছে, সে হলো তার সন্তান, সেটি তার উত্তরসূরি। ৭৩ সালে যে নির্বাচন হয়েছে স্বাধীনতার পর, এটার দিকে একটু তাকালেই আপনারা বুঝবেন যে খন্দকার মোস্তাক, একটা ছোট্ট কথা বলি, খন্দকার মোস্তাককে তো চিনেন আপনারা, কুমিল্লায় তার বিরুদ্ধে সেই সময় এক জাসদ প্রার্থী ছিল, ইঞ্জিনিয়ার।